আসসালামু আলাইকুম দর্শক, আবার চলে আসলাম আমরা। আজকে আসছি ওনার যে কিছুদিন আগে বলছিল যে আমার যে গাছ যে দেখাশোনার যে আপু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমি যে আপু, আপনি তো বলছিলেন যে আপনার কি কি দেখাবেন আজকে আমাদের, একটু দর্শকদের যদি একটু বলতেন আর দেখাইতেন।
এই যে দর্শক ভাইরা, আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম যে আমাদের এলাকাটার অনেক পরিবেশটা অনেক সুন্দর। আমি চাচ্ছি যে আমাদের যেটা আমার আমার বাবা মা আমার ফ্যামিলি সব কিছু আছে, আমি তাদেরকে দেখা দেখাইতে চাচ্ছি। আসলে আফসোস একটাই যে আমার মনের মানুষ নাই, এই একটা কথাই যে আমার মনের মানুষ হবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিতে পারবে, হুম তাকে আমি বিয়ে করব। আর এরকম যদি কোনো ভাই থাকে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তিনবার ক্লিক করবেন, ইয়াতে সাবস্ক্রাইবে যায় দেখবেন ওখানে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার ওখানে পাবেন, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চলে যায় তাহলে। এই যে আমাদের এত এত সুন্দর একটা লিচুর গাছ, ঠিক আছে, এই লিচুর ফুল ফুটছে, লিচু ধরতেছে। আসলে বলতে গেলে তো আমার বাবা বৃদ্ধ, আমার বাবার বয়স হয়ে গেছে অনেক। তো আমি চাচ্ছি এমন একটা মানুষ যে এই সব কিছু গাছ, লিচুর বাগান আছে, আমের গাছ আছে, আমের বাগান আছে, কাঁঠাল গাছ আছে, এগুলা সব কিছু দেখার দায়িত্ব নিবে, এমন একটা আমি মনের মানুষ চাই। ঠিক আছে, ঠিক আছে। বাট আমার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলিকে দেখাশোনা করবে, আমার ফ্যামিলির দায়িত্ব নিবে, কিন্তু সে গরিব হোক, সে টাকা পয়সা না থাক, তার কোনো কিছুই না থাক, কিন্তু ছেলে ভালো হইতে হবে, ছেলে সামাজিক হইতে হবে, ছেলে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, এমন একটা ছেলে আমার লাইফে আমি চাই, আমার জীবনের পার্টনার হিসাবে, যে সকল কিছু মেনে নিয়ে আমার ফ্যামিলি বাট আমার তার কোনো কিছু লাগবে না, সব কিছু দায়িত্ব আমার ফ্যামিলি নিবে। সে শুধু সে শুধু জাস্ট দায়িত্ব এটাই নিবে আমার ফ্যামিলির ছেলে হিসাবে, বাট আমাকে স্ত্রী হিসাবে, আমার বোনকে ছোট বোন হিসাবে মেনে নিয়ে তাদেরকে দেখাশোনা করবে, দায়িত্ব নিবে, এরকমই একটা আমি আমার জীবনের লাইফ পার্টনার হিসাবে একটা মানুষ চাই থাকি।
দর্শক আপনারা শুনলেন তার কথা। আজকে আপনি বলছিলেন আপনার কি কি বাগান আছে সেগুলি একটু দেখাবেন আপনি।
জি ভাই, এই যে আমাদের বাগান, এই লিচু লিচু বাগান, একটা লিচুর গাছ আছে, তারপরে এই যে আপনার ওইদিকে কাঁঠাল গাছ আছে, নারকেল গাছ আছে, সামনে আমার একটা পুকুর আছে, সামনে আমার একটা পুকুর আছে, এই পুকুরে আমরা মাছ চাষ করি, ঠিক আছে, পুকুরে মাছ চাষ করি, এসব দেখাশোনার দায়িত্ব আর কি।
জি
কিন্তু বাট একটা মানুষ নাই যে এসব দেখাশোনা করবে, দায়িত্ব নিবে, এরকম ভাবে একটা মানুষ পাচ্ছি না এখন পর্যন্ত। যদি পায়ে থাকতাম তাহলে হয়তোবা আমি জীবনে থেকে অনেক ধন্য হইতাম।
দর্শক, আপনারা জানলেন তার কথা। তার কথাগুলি যদি ভালো লাগে থাকে, কোনো হৃদয়বান ব্যক্তি, তার টাকা পয়সা সবই আছে, কিন্তু একটা পাশে সাপোর্ট দেওয়ার মতন লোক নাই। যেহেতু সম্পত্তি যে গাছগুলি দেখাইলাম আপনাদেরকে, লিচু গাছ, লিচু হইতেছে, ওই যে আম গাছ আছে, সম্পূর্ণ আমি দেখাইতেছি তার বা ঘুরে ঘুরে। কিন্তু এটি তাদের নিজস্ব বাগানে নিয়ে আসছে আজকে তার যে ঠাকুরগাঁয়। এখানে আমরা আসছি দুদিন ধরে, আমরা এখানে আমরা কাজ করতেছি তাকে নিয়ে। তার গ্রামটা আমরা দেখতেছি ঘুরে ঘুরে, আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। অনেক সময় মানুষ অনেক মিথ্যা কথা বলে, প্রতারণা করে। তো আমি মনে করি যে এই আপুটা যা বলতেছে সঠিকই বলতেছে, কিন্তু আপুর বয়স হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সেই ধরনের যোগ্য কোনো পাত্র সে আজ পর্যন্ত পায়নি, যার কারণে সে কোনো বিয়ের আসরে বসে নাই। তো এখন সে চাইতেছে ভালো এমন একটা পাত্র, যে পাত্র তার সারা জীবন তার পাশে থাকবো। সেই পাত্রটা এমন হতে হবে যে মাদক মুক্ত থাকবে, নামাজ টামাজ পড়বে, ঠিক ধর্মীয় হতে হবে। তার টাকা পয়সা তো অভাব নেই। তার কথা বললে কি আমার টাকা পয়সার কোনো অভাব নাই, আমার বাবার অনেক যা আছে যথেষ্ট পরিমাণ। আমরা দুটো বোন, আমরা যেতটুকু সম্পত্তি আছে আমরা দুইটা বোন যদি খায়া লিয়া সারা জীবন যদি আমরা কিছু নাও করি তারপর খায়া, কিন্তু আমাদের সম্পত্তি তো আছে, কিন্তু সম্পত্তি দেখার মতন কোনো লোক নাই। তো এই আপুর কথার উদ্দেশ্য হলো কি, একটা এমন একটা মানুষ চায় সেই মানুষটা যেন এই সম্পদগুলি দেখা রাখে একটা গার্জেন হিসাবে। বড় বাপ তার বৃদ্ধ হয়ে গেছে, তার বাবা এখন মনে করেন কাজ কাম করতে পারে না, এগুলি দেখাশোনার লোকও নাই। তো দেখাশোনার জন্য তার একটা লোকের দরকার, তার পাশাপাশি তার একটা জীবন সঙ্গিনীর দরকার। সে আপনি তো জানেন স্বামী না থাকলে তার কিছুই নেই। একটা মেয়ের সবচেয়ে বড় জিনিস হলো সম্পদ হলো স্বামী। টাকা পয়সা দেখিয়ে গেল, সে স্বামীটাই তার নাই। তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি আপুকে ভালো লাগে তা আমাদের কমেন্টস করবেন, এই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকে এখানেই আসি, আসসালামু আলাইকুম।